কারেন্ট দেখায়, কারেন্ট দেখায়।
খারাপ দেখা যাচ্ছে, মেহেদি দেওয়া লাগবে।
কাশ্মীরির এরকম, কাশ্মীরিদের এরকম এরকম করলে আমি দেইনি।
তুমি মেহেদি দিছো উঠে গেছে, আর আমি তো মেহেদিই দেই নাই। মেহেদি বাটছিলাম হাতে দেওয়ার জন্য, কিন্তু কপাল খারাপ, দিতে পারি নাই।
কাশ্মীরি মেয়েটি ভালো না।
এই ঈদ আমার একদম ভালো লাগে না, কেন জানো?
কেন?
কারণ হচ্ছে কাজ করতে হয়, প্রচুর কাজ, কাজ করা ঈদ এটা। না ঘুরে বেড়া হয় না কিছু হয়। আর এই যে পানি পড়ে ভিজে গেছে, আকাশের তো বৃষ্টি আসলোই না, তাতে আমার কাপড় ভিজে গেছে না।
আমাকে এই ভালো লাগে না।
আয় জোরে জোরে আয়, আর আমি ভিজবো।
এই তো কাপড় ভিজে গেছে। এ ভিডিও করছেন নাকি?
আসে হ্যাঁ,
এই জন্যে।
দেখো কতগুলো খেড়ার পালা। এই পালাটা বলে আজকে ভাঙে নিয়ে যাবে।
কোনটা কে করলো?
এটা ওই যে ঝড়ি বরম্মা আসিয়াছিল।
খুব ভালো কথা।
আরে
তাহলে এখানে আমাদের একটা খেলার জায়গা বের হবে। সত্যি।
ভিডিও যে করব জায়গা খুঁজে পাই না, তোমার মামার মোবাইল নিয়ে আসা লাগবে
কেন
ভিডিও করার জন্যে।
জান
তাছাড়া এই বৃষ্টি আসতেছে, বৃষ্টি ভিজবো কিন্তু আমি।
ওই আমাকেও ভিজাবেন, মোবাইলও ভিজাবেন নাকি?
হ্যাঁ তুমি, আমার মোবাইল ওয়াটারপ্রুফ, সমস্যা নাই, ভিজলে।
সত্যি?
কাঁঠাল নিতে আসছে, কাঁঠাল বেচবে না তো এবার।
এই আমার নানিকে থেকে আগে শুনো, দুই একটা কাঁঠাল বেচলে বেচলে। এই গাছের কাঁঠাল তো খাই হয় না, বেচবো।
ছাড়ো।
কাঁঠাল।